আমিও এখনো রান্না করছি, আমি এখনো গুনিনি। তো এখানে অন্ন অনেক রকমের, এখানে আট রকমের মোটামুটি ভাজি আছে।
কমেন্টে জানাবেন। যারা দেখে মনের মধ্যে একটু তৃপ্তি পাচ্ছেন তারা একটু মানসিকভাবে পেয়ে নেবেন।
प्रभु जी बस मैं नहीं खा पाऊंगा प्रभु जी, प्रभु जी मैं प्रभु जी मैं नहीं खा पाऊंगा।
हाथ में लो, हाथ में हाथ। একজন ব্যক্তি, একজন ভক্ত ভগবানের প্রীতি প্রেম নিয়ে ভগবানের সেবা করে, তখন সে ভক্ত ভগবানের আপন হয়ে যায়, ভগবানের নিকটে আসতে পারে। তো ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ স্বয়ং উনি ভক্তের ঘরে এসেছে, তো দু তিন দিন ধরে তো অনুষ্ঠান হবেই।
যে ধার এটা,
আর একটু সামনে
হ্যাঁ,
তো সকাল সকাল আহ শুরু করছি আজকে দাও দিয়ে। হ্যাঁ, এই দাওটা নিয়ে এসেছি নারিকেল আমানি করার জন্য। এটা বৃন্দাবনের, বৃন্দাবন থেকে অনেক দূরে নিয়ে এসেছি, কাম্যবন থেকে। তো দাঁড়াতে খুব হুম
ধীরে ধীরে টাইলস মেরে দেবেন না।
এদিকে কাটে না এদিকে কাটে।
হ্যাঁ না না, এদিকে এদিকে, মুখটা এদিকেই তো।
হুম যে ধার এটা
আর একটু সামনে দিয়ে কাটো, ডগাটা দিয়ে।
ভালো করে দিলে দু ভাগ হয়ে যাবে। অনেক দিনের একটা অভাব ছিল, অভাবটা দূর হয়েছে। নারিকেল আমানি করতে গেলে দা ছিল না, তো নিয়ে এসেছি। বেশি দাম নয় কিন্তু এটা, হুম অনেক কাজ আসবে কাটাকাটি কাজে।
বাবা ভয় লাগছে, ধীরে ধীরে করেন।
দেখো কত ধার, দেখছো?
এই ডাব আমান্য করার জন্য মানে হচ্ছে কত আমাদেরকে মেহনত করতে লাগতো। ছুরি, কাঁচি, বটি কোনোটা দিয়ে হতো না। যা হোক করে শুধু একটুখানি ছেদ করে আর জলটা বার করে নেওয়া।
ঠিক আছে, তুমি যখন অভিষেক হবে না তখন বের করে নেবে, ঠিক আছে? আমি পুরো বের করছি না। তো দেখুন ধার আছে ভালো,
হরি বল।
ঠিক আছে। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna. Radhe Radhe. সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো ফাইনালি আপনারা দেখতে পেয়েছেন সকাল সকাল একটা ডাব আমানিয়ে করে ভগবানকে অভিষেক করেছি, তারপর থেকে লেগেছি সকাল থেকে লেগেছি, এখন কটা বাজে, প্রায় তিনটা বেজে গেছে। তো এখন সেবা কমপ্লিট হয়েছে। তো জানিনি আমার দামোদরের বার্থডে উপলক্ষে আমরা আজকে দামোদরকে অভিষেক, তারপর নতুন সিঙ্গার ফুল বাংলা, তারপর ছাপ্পান্ন ভোগ তো করতে পারিনি, যতটুকু সম্ভব করেছি আপনারা দেখতে পাবেন। তো আজকের দিনেই মানে ঘোর পূর্ণিমার দিনে আমার ঘরে রাধা দামোদর এসেছিল, মানে কালকে এসেছিল, তো আজকেই আমরা অনুষ্ঠান করছি। তো অনেকে অনেকের ফ্যামিলিতে ছেলে মেয়েদের বার্থডে হয়, দুদিন তিন দিন ধরে অনুষ্ঠান করে। তো ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ স্বয়ং উনি ভক্তের ঘরে এসেছে, তো দু তিন দিন ধরে তো অনুষ্ঠান হবেই, সেটা তো কোনো ব্যাপারই না। তো আমরা দুদিন প্রোগ্রাম করছি, আজকেও হয়েছে কালকেও হবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আপনাদেরকে দর্শন করাচ্ছি। Happy holi. Radhe Radhe. মহাপ্রসাদ কি জয়। বেশি কিছু হয়নি আজকে, আর একটু চেষ্টা করছিলাম কিন্তু আর কি একা তো বলি পারছে না, যত যতটুকু পেরেছি ভগবান কৃপা করেছে ততটুকু হলো। আজকে আমার দামোদরের বার্থডে উপলক্ষে এই এই অনুষ্ঠানের ভোগ লাগানো হয়েছে। তো কি কি আইটেম হয়েছে, কত আইটেম হয়েছে গোনা হয়নি এখনো। তো
তো সেই গোনার কাজটা আমি করছি, আমিও এখনো রান্না করছি, আমি এখনো গুনিনি। তো এখানে অন্ন অনেক রকমের, এখানে আট রকমের মোটামুটি ভাজি আছে, তারপরে সবজি, রসা, শুকা, ওর মধ্যে এখানে পাঁচ ছয় রকমের সাত রকমের এখানে আছে, ক্ষীর ক্ষীর আছে, তারপরে মিষ্টি আছে মোটামুটি আট নয় রকমের মিষ্টি, ফল আছে ছয় রকমের ফল, এখানে পুরি, তারপরে পাঁপড়, আঙুর, অনেক ধরনের আইটেম আছে। তো টোটাল কতগুলো হবে, প্রায় পঁচিশ তিরিশটা তো হয়েই যাবে মনে হয়, তার থেকে হয়তো বেশি হবে।
ছাপ্পান্ন ভোগ তো হয়নি, ছাপ্পান্ন ভোগের তো আর হয়নি। তো ভবিষ্যতে যদি রাধারানীর মন্দির হয়ে যায় তো আমরা ছাপ্পান্ন ভোগ লাগাবো মন্দিরে। তো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কি কি। এটা হলো
রসমালাই,
রসমালাই, বৃন্দাবনে ফেমাস ব্রজবাসী। এ হলো লাবড়ি, হ্যাঁ।
লাবড়ি,
তারপরে এটা হলো বৃন্দাবনে ব্রজবাসী একটা মিঠাই, ওই যে ব্রজবাসী মিঠাই খুব ভালো। এটা হলো, এটা একটা মিষ্টি, এটা হলো কি বলে মাটরি না, এ क्या बोलता है इसको, চন্দ্রকলা, চন্দ্রকলা, এটা ঘি দিয়ে বানানো।
মাঠরি,
তারপর এই লুচি, ফল, নিমকিন, তো ঘিয়ের লাড্ডু, এটা খুবই
লাড্ডু, আর এটা এটা হচ্ছে কাজুর বরফি।
এই কাজু কাজু বরফি, তারপর হলো এই হলো মিষ্টি, এটা চন্দ্রকলার মতোই একটা।
देसी चढ़ देख के चढ़ जाता हूँ।
তারপরে হচ্ছে দই, শুক্তা, চাটনি, আমের চাটনি, ক্ষীর, মিষ্টি, ছোট রসবরি মিষ্টি, গোলাপজাম, রাজভোগ, হ্যাঁ তারপর আইটেম তো আছেই, আর সবজি আইটেম তো দেখতেই পাচ্ছেন।
হয়ে গেছে।
এই হলো আমার দামোদরের ভোগ।
याद आ रहा है,
তো আপনারা কমেন্টে জানাবেন, যারা দেখে মনের মধ্যে একটু তৃপ্তি পাচ্ছেন তারা একটু মানসিকভাবে পেয়ে নেবেন।
अभी गिरेगा।
গৌরাঙ্গী, তুমি কি খাবে? হুম, কি খাবে?
कौन सा खाना है? कौन सा खाना है?
কি খাবে বলো? খাও।
পপিতা,
হ্যাঁ খাও, পপিতা খাও, নাও।
পপিতা खाना है?
कहाँ से आ गया मुझे बताना, कहाँ से आ जाएगा?
মিষ্টি খাবে না? মিষ্টি মিষ্টি খাবে
सेंसर
ये वाला,
না?
सेंसर होता है
ये वाला मिठाई खाना है?
बेस्ट क्वालिटी
দেখাও মিষ্টি দাও তো, বসো এখানে বসে নাও, মিষ্টি নাও,
देखो कितना एरिया कवर कर दिया।
নাও এই যে মিষ্টি খাও।
खा के देखो, खाओ खाओ खाओ।
बनाओगे?
তো ফাইনালি চলে আসলো আমাদের ঘরে আজকে কিশোর, অনেক দিন পর।
রাধে রাধে।
কিশোর তো এখন বৃন্দাবনে নেই, আপনারা জানেন, চলে গেছে নেভিতে, নেভি চলে গেছে, তিন মাস পরে বৃন্দাবনে আসলো।
তিন মাস পরে বাড়ি আসলাম।
कौन सा सब्जी
अभी रहने दो बाबा।
খাও খাও, थोड़ा सा थोड़ा सा
प्रभु जी बस मैं नहीं खा पाऊंगा। प्रभु जी, प्रभु जी मैं नहीं,
नहीं,
छप्पन वो तो थोड़ा सा लो, हाथ में लो, हाथ में, हाथ में ले लो थोड़ा सा।
प्रभु जी मैं नहीं खा पाऊंगा।
इतना मिठाई हो गया, अब नहीं खाऊंगा, अब नहीं खाऊंगा।
अरे अभी तो वो राजभोग और तुम्हारा खीर, थोड़ा सा लो, थोड़ा सा लो।
तो कितना हो गया? रसमलाई हो गया, फल हो गया, इतना सारा छप्पन भोग प्रसाद कहाँ से पाएगा?
छप्पन भोग, छप्पन से ज़्यादा, छप्पन से ज़्यादा हो गया।
छप्पन से ज्यादा हो गया।
और तो गुलाब जामुन, गुलाब जामुन तो बाकी रुक गया ना।
अरे
नहीं,
हम्म?
अब नहीं, अब नहीं, बहुत है, बहुत है, बहुत है, अब नहीं होगा।
मैं गुलाब जामुन
तो ये वाला मिठाई थोड़ा सा ले लो, ये किसने खाया है?
नहीं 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 नहीं, अब नहीं खाएगा।
हम्म,
हमारे सब्सक्राइबर को थोड़ा प्रसाद दे दो, <laughs> इनको वहीं से पाते रहेंगे।
তো আপনারা তো না আসলে কি করে পাবেন, আপনারা আসেন। তো थोड़ा सा खीर ले लो, खीर। ये वाला मिठाई चंद्रवाली, अरे चंद्रकला नाকি?
ना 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 ना,
हाँ
अब नहीं खाएगा।
चंद्रवाली रात को खाएंगे, चांद निकलेगा जब।
अरे अब नहीं खाएगा, पेट भर गया उसमें।
पेट भर गया अभी जल्दी, इतना जल्दी?
अरे मैंने सब्जी नहीं खाया, एक सब्जी रह गया,
कौन सा सब्जी रह गया?
सोचने रहता।
दांत हाँ।
परवल भाजा नहीं बनाया, पटल भाजा नहीं।
बढ़िया सब्जी नहीं खाया। हम्म, पटल बाजार, पटल लाया नहीं, पटल बेकार आ रहा है बाजार पे।
<laughs> फिर ठीक है।
बेगुन बाजार नहीं खाया? अरे
बेगुन भाजा नहीं, अभी नहीं खाया।
খেয়ে নিয়েছে, ওরা বুঝতে পারেনি কোনটা বেগুন।
अरे हाँ बेगुन भाजा खाया तो यार।
मुझे मुझे लगा पकौड़ा के साथ,
मैं पकौड़ा मुझे तो खाना
मुझे लगा पकौड़ा वाला भी खाया।
अरे दही रह गया, दही तो खा सकता है लास्ट में, ये दही तो दही तो मजा आएगा ना।
हाँ
तुम दे तो जा रहे खाएगा नहीं वो। तुम दे जा रहे खाएगा नहीं।
कंटेंट भी तो जरूरी है,
तुम
तो बस, अरे बस
दही तो तुम दो खाओगे ना दही,
थोड़ा दो प्रसाद पाएंगे।
दही का साथ ये ये वाला रसभरी ले लो एक एक करके,
हाँ एक एक ऊपर बस।
ये दही खट्टा होगा ये।
कल वाला ही है।
अरे वो जो लाया था ना कल, ये दही का दही दही जो डिब्बा में दिया था, दही कपड़ा कागज से थोड़ा फट गया था, ये थोड़ा गिर गया नीचे। তো ফাইনালি কিশোর আর সাগর খেয়ে বেরিয়ে গেল। তো গৌরাঙ্গি বসে পড়লো এদিক দিয়ে, আমি আবার প্রসাদ পাবো। তো চলুন আমরা রাধা দামোদরকে দর্শন করি। আজকের এই দর্শন আপনারা অনেকে অপেক্ষা করছেন দর্শন করার জন্য। তো এই দেখুন চারটা বেজে গেছে, আমাদের এখনো প্রসাদ পাওয়া হয়নি। তো জানেন একটু বিশেষ দিনে লেট হয়ে যায়। তো মদনদাকে ফোন করেছিল, মদনদা এখন আসেনি, আবার কখন আসে কোনো ঠিক নেই। গৌরাঙ্গি তুমি কি খাচ্ছ? করলা ভাজি খাচ্ছ? এত কিছু থাকার পরে তুমি করলা ভাজি খাচ্ছ? আচ্ছা,
যার যেটা পছন্দ সেটাই তো খাবে না।
এই যে গৌরাঙ্গি করলা ভাজি খাচ্ছে, দেখাও দেখাও করলা ভাজি। ওয়াও, খাও। রাধে রাধে। কোথা থেকে দর্শন শুরু করবো বুঝতে পারছি না কিছু। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। দেখে হয়তো চমকে যাবেন না কি ড্রেস পরেছে আজকে দামোদর না। জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। রাধে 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 রাধে। আমার দামোদরকে দর্শন করুন আজকে। রাধা দামোদর লাল কি জয়, রাধে রাধে। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, রাধে কিশোরী দয়া করো। রাধে রাধে। দেখুন রাধারানী কত সুন্দর হাসছে আপনাদেরকে দেখে। তো এই হলো আজকে আমাদের স্পেশাল সিঙ্গার।
রাধে রাধে। আমাদের সমাজে আমরা আমাদের আত্মীয় স্বজনের, আমাদের ফ্যামিলি লোকের বার্থডে পালন করি, কত কিছু করি না, কিন্তু স্বয়ং ভগবান অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, যিনি ভক্তদের ঘরে আসে, ভক্তদের ভাব প্রীতি নিয়ে ভক্তরা সেবা করে, তার সে দিন আসে যে দিনে ভগবান প্রতিষ্ঠান হয়। ভগবানের তো জন্ম নেই, ভগবান তো আবির্ভূত হয়, কিন্তু ভক্তের হৃদয়ে যে ভাব, সে ভাব ভগবান প্রকাশ করে, ভগবান সেটাই গ্রহণ করে। তো আজকের এই দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আমি তো জানি আপনারা কমেন্ট করে আজকে উড়িয়ে দিবেন, কমেন্টে কমেন্টে জল উঠে উঠে যাবে, কত কমেন্ট আসবে আজকে। কিন্তু সেটাই আমি চাই যে আপনারা ভগবানের এই দুর্লভ দর্শন করে আপনাদের মনের মধ্যে ভক্তি প্রীতি হোক, যেন ভগবানের এই কৃপায় আপনারা ভগবানের নিত্য সেবা, ভগবানের ভক্ত হতে পারেন। এটাই আমার জীবনের উদ্দেশ্য। যে কোনো প্রকারে হোক ভগবানের সেবায় কাউকে লাগাতে পারলে তার মনুষ্য জন্ম সার্থক হয়ে যায়, তার সাত জন্ম, তার সাত পিঁড়ি উদ্ধার হয়ে যায়। কোনো সমাজের থেকে, কোনো বংশ থেকে কেউ যদি একটা ছেলে সন্তান, যদি মেয়ে সন্তান যদি কৃষ্ণ কৃষ্ণ ভক্ত হতে পারে, শুদ্ধ ভক্ত হতে পারে, তার একুশ পিঁড়ি উদ্ধার হয়ে যায়, একুশ পিঁড়ি। তো আপনার ছেলে মেয়েদেরকে অবশ্যই কৃষ্ণ ভক্ত বানান, আপনারা নিজেরাও কৃষ্ণ ভক্তি করুন। তো আজকের এই দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন, আপনাদের মনুষ্য জন্ম সার্থক। তো এই সিঙ্গারটা কে দিয়েছে এটাও আপনাদের প্রশ্ন হতে পারে। তো বলে দিচ্ছি, একজন ভক্ত, প্রেমী ভক্ত, ফ্রান্স প্রবাসী, ফ্রান্স প্রবাসী নয়, ফ্রান্সবাসী হয়ে গেছে, ফ্রান্সে থাকে উনি। ফ্রান্স থেকে শ্রী রাধা দামোদর লালজির এত সুন্দর একটা সিঙ্গার গিফট করেছে। তো ওনার নাম নিতে বারণ করেছে, নামটা নিচ্ছি না, জাস্ট উনি কোথায় থাকে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। ফ্রান্স থেকে এক ভক্ত এই ড্রেসটা গিফট করেছে দামোদরের বার্থডে উপলক্ষে। তো ওনার মনুষ্য জন্ম সার্থক হোক, রাধারানী ওনাকে বৃন্দাবন বাস দিক। কেননা যখন একজন ব্যক্তি, একজন ভক্ত ভগবানের প্রীতি প্রেম নিয়ে ভগবানের সেবা করে, তখন সে ভক্ত ভগবানের আপন হয়ে যায়, ভগবানের নিকটে আসতে পারে, ভগবানের দৃষ্টি তার উপর পড়ে। এই জন্য আপনারা ভগবানের সেবা করলে প্রীতি প্রেম নিয়ে করবেন, আপনাদের মনুষ্য জন্ম সার্থক হবে। আর ভগবানের সেবা, কৃষ্ণ সেবা কখনো বিফল হয়ে যায় না। তো আজকে দামোদর আমার ঘরে এসেছিলেন, আজকের দিনেই ধরতে পারেন, কালকে এসেছে।
গৌর পূর্ণিমার তিন চার দিন আগে তো আমার ঘরে ঠাকুর এসে গেছিলো দামোদর, কিন্তু আমরা গৌর পূর্ণিমার দিন প্রতিষ্ঠান করেছি। কিন্তু সেই দিনের অপেক্ষা, সেই দিনগুলো মনের মধ্যে এখনো বেজে উঠছে যে কতটাই না ভগবানের প্রতি প্রীতি ছিল। আমার তো ছিল না, সেটা ভগবানেরই কৃপা হয়তো আমার উপর করেছিল। দিন রাত সবসময় চিন্তন করতাম যে কৃষ্ণ কবে আমার ঘরে আসবে, রাধারানী আমার ঘরে কবে আসবে, কবে সুন্দর করে সিঙ্গার করব, সেবা করব। সেই দিনগুলো মনের মধ্যে এখনও জাগে। কিন্তু সেই বিষয়ে সে লীলা আপনাদেরকে অন্য আর একটা ভিডিওতে বানিয়ে শোনাবো, কি করে আমার ঘরে রাধা দামোদর এসেছে, কি করে এত সুন্দরভাবে সেজে উঠছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। রাধে রাধে, রাধা রানী কি জয়। মানুষ টেবিলে বসে খায়, আসনে বসে খায়, কিন্তু আমাদের গৌরাঙ্গী হে দেখুন শুয়ে শুয়ে খাচ্ছে। গৌরাঙ্গী, তোমার কি ঘুম পেয়ে গেল নাকি?
এত ব্যঞ্জন তো কি করে বসে বসে খেতে খেতে আলা হয়ে গেছে।
খেতে খেতে এখন বসে আলা হয়ে গেছে, আর এখন বেলা হয়ে গেছে তো এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, একটু শুয়ে শুয়ে খাচ্ছে। ভালো করে শুয়ে শুয়ে খাও। হ্যাঁ, বালিশ দিব একটা? বালিশ দিব একটা? হরি বল। অনেক দিন পর বৃন্দাবনে বৃষ্টি চলে আলো। দেখুন এই সিজনে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট বৃষ্টি হলো বৃন্দাবনে, প্রথমবার। এই দেখুন পুরো বৃষ্টিতে ভিজে গেছে এক্ষুনি। খেয়ে উঠতে উঠতেই মানে বৃষ্টি হয়ে একবারে মানে থেমে যাচ্ছে আবার। দেখুন আকাশটা পুরো মেঘলা। দেখুন হোলির দিনে বৃষ্টি হচ্ছে বৃন্দাবনে। আমি আবার খাবো আসছি। এই কি বৃষ্টি হচ্ছে বৃন্দাবনে। গৌরাঙ্গি বাড়ি সরায় বাড়ি। হ্যাঁ হ্যাঁ
छाता लेने पड़ोगी।
হ্যাঁ, ছাতা নিতে নিয়ে আসতে হবে না।
हाँ बाप, हाँ
গৌরাঙ্গি তুমি বৃষ্টিতে ভিজবে? বৃষ্টিতে ভিজবে তুমি?
हाँ, मैं देखो, आप देखो
দেখাও,
ठीक है, अभी देखो, एक दो तीन पाँच।
এ পড়ে যাবে।
देखो बारिश हो रहा है।
এ হলো বৃষ্টির দিন। আজকের দিনে দামোদর আমার ঘরে এসেছে, তো সেই উপলক্ষে বৃষ্টি এসে চলে বৃষ্টি চলে এলো। বৃষ্টি আসা হয় একটা শুভ বলা হয়। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে আমার দামোদর আমার ঘরে এসেছিলেন। আজকের দিনেই সেই ভক্তের মনের অভিলাষা, ভক্তের মনের যেই ভগবানের প্রতি প্রীতি, সেটা পূর্ণ করার জন্য ভগবান ভক্তের ঘরে এসেছিলেন। ভক্তবৎসল ভগবান। একজন ব্যক্তি যখন ভগবানের নিঃস্বার্থ সেবা করে, প্রেম প্রীতি শ্রদ্ধা নিয়ে ভগবানের সেবা করে, সে ব্যক্তির কাছে ভগবান একদিন না একদিন ধরা দেয়। একদিন না একদিন ভগবানের কাছ ভগবান ভক্তের কাছে আসে, ভক্তবৎসল ভগবান। কিন্তু তার মধ্যে আমি একজনও নই। কেন? যে আমার কাছে এসেছে একমাত্র শ্রী রূপ গোস্বামী কৃপায়, গুরুবর্গের কৃপায় আমার ঘরে আমার রাধা রাধারানী এবং আমার দামোদর মহাপ্রভু এসেছে। আমার কোনো না ভক্তি আছে, না ভগবানের প্রতি শ্রদ্ধা আছে, না কিছু আছে। আমি তো অধমের থেকে অধম। শ্রী রূপ গোস্বামীর অশেষ কৃপায় আমার ঘরে শ্রী রাধা দামোদর এসেছিলেন। তো যাই হোক, সত্যি আজ নিজের মধ্যে নিজেকে অনেকটাই আনন্দিত মনে করছি যে এই জন্য আমি হয়তো কিছু করছি কি না জানি না, কিন্তু আগের জন্মে কি করেছি সেটা ভগবান জানে। আপনাদের ভালোবাসা, আপনাদের প্রীতি, আপনাদের শ্রদ্ধা, আপনাদের সাপোর্টের কারণে আজকে এতদূর আসতে পেরেছি। তো প্রিয় ভক্তগণ, আমরা মনের মধ্যে তো সবসময় অভিলাষা করি যে ভগবানের নিত্য সেবা আরও সুন্দর করে করব। অনেকেই কমেন্ট করে যে এত কিছু করে কী লাভ, ভগবানকে একটা ইয়ে করলে হয়ে যায়, চোখের জল ফেললে হয়ে যাবে ভগবানের চরণে, এত সিঙ্গার করে এত টাকা নষ্ট করে করে কী লাভ। তো আপনার চোখে যখন জল আসবে তখন আপনি ভগবানকে নিয়ে আর ভক্তদেরকে নিয়ে এরকম কখনো বলবেন না, বলতে পারবেন না। ভগবানের জন্য চোখের জল বের করা এত সোজা? এত সোজা নয়। ভগবানের সেবা যদি আমরা না করি, আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য কি? জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। জীব হলেন ভগবানের নিত্য দাস, ভগবানের নিত্য সেবক, ভগবানের সুখের জন্য, ভগবানের প্রীতির জন্য সেবা করা। কিন্তু আজকে সিঙ্গার সেবা, ভাগবত পাঠ, প্রচার, গীতা ভাগবত শ্রবণ, এটা একটা রস, সিঙ্গার একটা রস। মা যশোদা কৃষ্ণকে কত সুন্দর করে সাজিয়ে সাজাতেন। এবং আমাদের রাধারানী, আমাদের কৃষ্ণ কানিয়া এবং রাধারানী কৃষ্ণকে সিঙ্গার করতেন, কৃষ্ণ রাধারানীকে সিঙ্গার করতেন, গোপীরা কৃষ্ণকে সিঙ্গার করতেন। তো সিঙ্গার একটা রস। ভগবান কখন প্রসন্ন হয়? যখন ভগবানকে আপনি সুন্দর সুন্দর করে সিঙ্গার করবেন, ভগবানকে প্রেম প্রীতি নিয়ে সুন্দর সুন্দর ব্যঞ্জন ভোগ লাগাবেন। আপনারা কি গেছেন কখনো দ্বারকাধীশে? শ্রীনাথজি গেছেন? শ্রীনাথজিকে দ্বারকাধীশকে এত সুন্দর সিঙ্গার করে, ঠাকুরকে সিঙ্গার করলে ঠাকুর প্রসন্ন, সিঙ্গার করবে আর খাবে। যেরকম আমাদের জগন্নাথ পুরীতে আমাদের জগন্নাথ ভগবান খালি খাই, খালি খেতে থাকে, ওখানে এত সিঙ্গার রস নেই। কিন্তু দ্বারকাধীশ আর হলো আমাদের শ্রীনাথজি, শ্রীনাথজি স্বয়ং কৃষ্ণই, অন্য কেউ নয়। ওখানে সুন্দর করে প্রতিদিন ভগবানকে সিঙ্গার করে, এত সুন্দর সিঙ্গার করবে, তারপর ব্যঞ্জন ভোগ লাগবে, খালি খেতে থাকে ভগবান, ভগবান খালি সাজতে থাকে আর খেতে থাকে। তো সিঙ্গার একটা রস। ব্রজের মধ্যে নানান রকমের নানান রকমের সিঙ্গার হয়, যেরকম যেরকম সিজন থাকে। যেরকম এখন হোলির সিজন চলছে, এখন ভগবানকে হোলির ড্রেস পরানো হবে, হোলি শেষ হবে, ফুল বাংলা শুরু হবে, চন্দন যাত্রা শুরু হবে। সেবা শেষ নেই, ভগবানের প্রতি প্রীতি, এ হলো মাধুর্য রস। কৃষ্ণ সেবা হলো মাধুর্য রস। কৃষ্ণ সেবা করতে গেলে মনের মধ্যে প্রীতি আর ভক্তি আনতে হবে, তাহলে ভগবানের নিকটে যাওয়া যায়। তো আমাদের যেই ইচ্ছা ছিল, আমরা একটা যদি মন্দির করতে পারি, তাহলে আমরা আরও ভগবানের নিত্য সুন্দর সুন্দর শৃঙ্গার করব, সেবা করব, বৈষ্ণব সেবা, ভগবানকে ছাপ্পান্ন ভোগ। তো সেই জন্য অপেক্ষা রয়েছি। তো প্রিয় ভক্তগণ, যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা অপেক্ষা করছেন ভিডিও দেখার জন্য। তো জানেনই আজকে সিঙ্গার করতে টাইম লেগে গেছে, অনেক টাইম লাগবেই, ভোগ ব্যঞ্জন হতে হতে টাইম লেগেছে। তো আমরা হোলির পরে জায়গাটা রেজিস্ট্রি করব, আমরা যে জায়গা নিয়ে অ্যাডভান্স করা হয়েছে। তো যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, মন্দিরের জন্য ডোনেশন করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর যারা মন্দিরের জন্য বড় কোনো অ্যামাউন্ট দান করতে চান, তাহলে আমি ট্রাস্টের অ্যাকাউন্ট দিয়ে দেবো আপনাদেরকে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হবে। জীবেশ্বর ভাই কৃষ্ণ নিত্য দাস। আমরা আজকে এই জন্মটা পেয়েছি, এই জন্মটা যদি ভগবানের সেবা করতে পারি, তো পরবর্তী আমাদের আর জন্ম নিতে হবে না। পুনরাম জননাম পুনরাম মরণম, মৃত্যু হবে জন্ম হবে, মৃত্যু হবে জন্ম হবে। সে চক্র থেকে যদি মুক্তি হতে চাই, তাহলে ভগবানের একটা মন্দিরের কার মন্দির নির্মাণের সহযোগিতা হাত বাড়িয়ে দিন, ভগবানের ভক্তি করুন, ভজন করুন, নাম করুন, তাহলে মনুষ্য জন্ম সার্থক হবে। তো যাই হোক প্রিয় ভক্তগণ, ভালো থাকুন সবাই। কালকেও খুব সুন্দর দর্শন হবে, কালকে দর্শনে অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই। রাধে রাধে, হরে কৃষ্ণ।